আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা বাকারার দুই নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের দুইশো এক নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? দুইশো এক নম্বর আয়াত। কুরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা কোনটা? সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী, গাই বা গরু। আল্লাহ এত বড় সূরা দিলেন গরু সম্পর্কে, মানুষ সম্পর্কে দিলেন না? আল্লাহ বোঝাইতে চেয়েছে যে তোমরা সকলে গরু, কারণ মানুষের পেট থেকে বের হলেই সেটাকে মানুষ বলে না। মানুষের পেট থেকে বের হলে ওইটাকে মানুষ বানায়, তাকে কোরআন হাদিস শিখায় তাকে মানুষ বানাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? আর না হয় সে দল করে ক্ষমতা নিয়ে সে মানুষ হতে পারে না। ক্ষমতা করলেই, রাজনীতি করলেই মানুষ মানুষ হয় না। মানুষ হইতে গেলে কোরআনের ছায়াতলে আসতে হয়। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর যে রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে রাব্বুল আলামিন আমাদেরকে রহমতি বরকতি দিনে জুমার নামাজ আদায়ের জন্য বাড়ি থেকে আসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুর শুকুর আদায় করছি। আমরা আমাদের কণ্ঠকে উঁচু করে হৃদয় ভরা কণ্ঠে, মহব্বত ভরা কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার মুক্তির দূত, মানবতার কাণ্ডারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, যিনি তার উম্মতদেরকে মানবতা শিখাইছেন, যিনি মানবতা দেখিয়ে গেছেন, তিনি নজিরবিহীন মানবতা সৃষ্টি করে দিয়েছেন। সে মহামানব যিনি না আসলে ধারাপৃষ্ঠে কোনো কিছুই হইতো না, যার জন্য আমাদের প্রতি মায়া ভালোবাসা, আর আমরা তার উদ্দেশ্যেই সমস্ত সুন্নাহ মানি। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে একযোগে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা বাকারার দুই নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের দুইশো এক নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? দুইশো এক নম্বর আয়াত। কুরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা কোনটা? সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী, গাই বা গরু। আল্লাহ এত বড় সূরা দিলেন গরু সম্পর্কে, মানুষ সম্পর্কে দিলেন না? আল্লাহ বোঝাইতে চেয়েছে যে তোমরা সকলে গরু, কারণ মানুষের পেট থেকে বের হলেই সেটাকে মানুষ বলে না। মানুষের পেট থেকে বের হলে ওইটাকে মানুষ বানায়, তাকে কোরআন হাদিস শিখায় তাকে মানুষ বানাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? আর না হয় সে দল করে ক্ষমতা নিয়ে সে মানুষ হতে পারে না। ক্ষমতা করলেই, রাজনীতি করলেই মানুষ মানুষ হয় না, মানুষ হইতে গেলে কোরআনের ছায়াতলে আসতে হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ কুরআনুল কারীমের সবচেয়ে প্রথম সূরা যেটা শুরু করলেন সূরাতুল ফাতিহা, যেটা আমরা সকলে পারি। কিন্তু আফসোসের বিষয়, অনেক নারীরা, অনেক মহিলারা, অনেক পুরুষেরা এই সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। যেটা হলো কোরআনের মা, যে সূরাকে বলা হয়েছে, ওই সূরাটা আমরা পড়তে পারি না। আফসোসের বিষয়। এ কারণে রব্বুল আলামিন কুরআনুল কারীমের সবচেয়ে প্রথম যে সূরাটা দিলেন, সূরাটার নাম হলো বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী, গাই। গাই গাভী আছে না, গরু। তা আল্লাহ তাআলা এত বড় একটা সূরা দিলেন, অথচ গাভীর নামে দিলেন, মানুষের নামে দিলেন না, ফেরেশতার নামে দিলেন না, নবীদের নামে দিলেন না, কোনো ওলি কুতুব গাউস এদের নামে দিলেন না, একটা গরু দিয়ে একটা প্রাণী নামে একটা সূরা দিলেন আল্লাহ। আল্লাহ বলছেন, হ্যাঁ আমি কেন দিয়েছি? কারণ তোমাদের স্বভাব, তোমাদের আখলাক, তোমাদের চরিত্র এটা গরুর চাইতেও নিম্নগামী। কথা বলেন ঠিক কিনা? তাই সূরা দিয়েছি গরুর নামে। তোমরা গরু, আল্লাহ বলছে তোমরা গরু, তাই গরুর নামে সূরা দিয়েছি। এবার সারা কোরআন শরীফ পড়বা, যত সূরা আছে তাফসির জানবা, কোরআন শরীফ শেখার চেষ্টা করবা। আর সর্বশেষ সূরা দিয়েছি নাস। নাস মানে কি? মানুষ। কথা কয় না, নাস মানে কি? মানুষ। আল্লাহ বলছে গরু হয়ে ঢুকবা, পুরা কোরআন শরীফের সূরাগুলো পড়বা, হেদায়েত নিবা এর থেকে, তারপরে নাস মানুষ হয়ে বের হওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সুন্দর আল্লাহর দেখেন, আল্লাহর এই যে সিস্টেম কত সুন্দর দেখেন। গরুর নামে সূরা দিলেন, শেষে যে কোরআনের শেষে নাসেন নাস, মানুষের নামে আল্লাহ সূরা দিলেন। তো এই গরু সূরা থেকে আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, দুইশো এক নম্বর আয়াত। রব্বুল আলামিন এখানে বলছেন, ওয়ামিনহু।